হ্যালো এভরিওয়ান, আমি ইত্তিকা। আমার নতুন একটি ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। আজ থার্টি ফার্স্ট জানুয়ারি বৃহস্পতিবারের রাত হলে কি হবে, ঘড়ির কাঁটা বলছে আজ শুক্রবার। আজ ইন্ট্রোটা একটু অন্যরকম দেওয়ার কারণ হলো এখন ঘড়িতে বাজে রাত দুটো, তাই রাত বলবো না সকাল বলবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। এখন রেডি হয়েছি, আমরা যাব Sunderban ট্রিপে। আমাদের বাড়ি থেকে হাওড়া যেতে সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টা মতো। তারপর ওখান থেকে যাব শিয়ালদা। আর বাড়ি থেকে যাচ্ছি আমি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একজন বন্ধু, আর একজন বন্ধু যোগ দেবে আমাদের সঙ্গে শিয়ালদাতে। আগে থেকেই তাই টোটো বুক করে রাখা হয়েছিল আমাদের বাড়ি থেকে মেন স্ট্যান্ডে নিয়ে আসার জন্য। এ তো আপনারা জানেনই যে মেন স্ট্যান্ডে আসতে সময় লাগে প্রায় আধ ঘন্টা মতো। অত রাতে তাই আমরা আর স্কুটি আনিনি। এখন সবাই মিলে অপেক্ষা করছি বাস আসার জন্য। এই মুহূর্তে আমরা আছি হাওড়া ব্রিজের ওপরে, যাচ্ছি শিয়ালদা। আমাদের ওখানে বাসে ওঠার পর ঘুমের চোটে আর ভিডিও করে উঠতে পারিনি। শিয়ালদাতে পৌঁছে গেছি, এবারে যাচ্ছি ট্রেন ধরতে। এখানে এসে যে বন্ধুটার কথা বলছিলাম ওর সঙ্গে দেখাও হয়ে গেছে, আর ও আগে থেকে টিকিটটাও কেটে রেখেছিল, তাই আমরা টিকিট হাতে নিয়ে উঠে গেছি ট্রেনে। শিয়ালদা থেকে ক্যানিং যেতে আমাদের সময় লাগবে প্রায় দেড় ঘন্টা মতো। চলুন তবে ক্যানিংয়ে গিয়েই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা আগে থেকেই সাগর সঙ্গম নামে একটা ট্রাভেল এজেন্সি বুক করে রেখেছিলাম, তাই ক্যানিং স্টেশনে পৌঁছেই দেখলাম ওনাদেরই অটো পাঠানো ছিল, তাই ওতেও আমরা উঠে পড়েছি। অটো করে আমাদের গন্তব্য অর্থাৎ সুন্দরখালিতে পৌঁছাতে সময় লাগবে প্রায় আধ ঘন্টা মতো। আর ওখান থেকেই আমাদের তিন দিন ভ্রমণের যাত্রাটি শুরু হবে, অর্থাৎ ওখান থেকেই ছাড়বে লঞ্চ। আর এই মুহূর্তে আমরা রয়েছি মাতলা নদীর ওপরে, আর এই ব্রিজটিকে বলা হয় মাতলা সেতু বা মাতলা ব্রিজ। চলে এসেছি আমাদের গন্তব্য সুন্দরখালিতে। এবার এখানে খোঁজা চলছে আমাদের বাহনটিকে। যে ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা হয়েছে ওনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে আগে থেকেই পাঠিয়ে রেখেছেন যে আমাদেরকে ঠিক কোন লঞ্চটাতে গিয়ে উঠতে হবে। মাঝখানে দাঁড়িয়ে থাকা উপাসনা নামের ভেসেলটি হবে আমাদের যাত্রাপথের সঙ্গী। ঘড়িতে বাজে সকাল দশটা, সবাই মিলে লঞ্চে উঠে পড়েছি, যদিও লঞ্চ ছাড়তে এখনও বেশ খানিকটা দেরি রয়েছে। Sudden plan always be memorable, সবাই এই কথাটা আমরা জানি, তাই হঠাৎ করে নেওয়া আমাদের এই সিদ্ধান্তটা এতটাই কার্যকরী হবে বুঝে উঠতে পারিনি। আমরা এখানে সবাই মিলে বসে যে যার মতো গল্প করছি, এরই ফাঁকে চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলু কষা এবং মোয়া। ক্যানিং থেকে আমাদের যে যাত্রা শুরু হয়েছে এখন থেকেই আমরা পড়ে গেছি আমাদের প্যাকেজের আওতাভুক্ত, তাই তিন দিনে যাবতীয় খাবার দাবার ওই ট্রাভেল এজেন্সি আমাদেরকে দেবেন। খাবারের টেস্ট তো এমনিতেই ভালো, তার উপরে আমাদের সারা রাতের ক্লান্তি এবং অসম্ভব পেতে থাকা খিদে খাবারের স্বাদ যেন আরও দুগুণ বাড়িয়ে দিয়েছে। প্রায় এগারোটা মতো বাজতে চায়, এখনও লঞ্চ ছাড়েনি, কিন্তু আমাদের ব্রেকফাস্ট খেয়ে উঠতে না উঠতে সবার জন্য এখানে চলে এসেছে চা।
সকাল এগারোটা শুরু হলো আমাদের Sunderban ভ্রমণের যাত্রা। আমাদের লঞ্চের সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু লঞ্চও যাত্রা শুরু করেছে। আর আমরা যেই ট্রাভেল এজেন্সির হয়ে যাচ্ছি সেই এজেন্সিরই পেছনে আরও একটা বোট আসছে, ওরই প্ল্যাকার্ড লাগানো রয়েছে। আশা করি আজ আমরা ওয়েদারটা খুব ভালো পাবো, কারণ বেলা তো অনেকটাই হয়েছে, তার সত্ত্বেও এখনও সূর্যি মামার দর্শন মেলেনি। তা সত্ত্বেও এখানে কিন্তু বেশ গরম, তার উপরে যদি সূর্যি মামার দেখা মেলে তাহলে তো আর দেখতে হবে না। কিছু দূর এগোতে না এগোতেই আমাদের সামনে চলে এসেছে ম্যানগ্রোভ উদ্ভিদ। গাছগুলোর চারিপাশে রয়েছে ছোট ছোট শ্বাসমূলে ঘেরা। ভূগোল আমার বরাবরেরই একটি পছন্দের সাবজেক্ট, কিন্তু মাধ্যমিকের পর স্ট্রিম বদলে যাওয়ার কারণে ভূগোল নিয়ে আর পড়ার সুযোগ হয়ে ওঠেনি। কিন্তু ছোট থেকে তো শুনে আসছি সেই ম্যানগ্রোভ উদ্ভিদের কথা, আর সেগুলো আমার চোখের সামনে। এখন বেলা বারোটা, আবারও চলে এসেছে আমাদের চিংড়ি মাছের পকোড়া এবং সঙ্গে লেবু চা। যত আমরা এগোতে যাচ্ছি ততই যেন চারিপাশে বন জঙ্গলটা ঘন হতে শুরু করেছে। এখন যদিও জোয়ার এসছে, যার কারণে পাড়গুলো আর দেখতে পাচ্ছি না। এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমির, যার ফর্টি পার্সেন্ট রয়েছে আমাদের ভারতে আর বাকি সিক্সটি পার্সেন্ট অবস্থিত রয়েছে বাংলাদেশে। বইয়ের পাতায় এতদিন যা পড়ে এসেছি তা এখন আমার চোখের সামনে, তাই তা প্রাণ ভরে উপভোগ করে নিচ্ছি, যেন বাড়ি ফিরে যাওয়ার পরে কোনো রকম আফসোস না থাকে যে কোথাও কি দেখতে বাকি থেকে গেল। চারিপাশের সৌন্দর্যটা এতটাই সুন্দর, না ভিডিও করে বোঝানো সম্ভব, না ভাষায় প্রকাশ করে, যা শুধু অনুভব করতে হয়। মনের মধ্যে থাকা বহুদিনের এই সুপ্ত বাসনাটি Sunderban ঘোরা আজ পূর্ণ হলো। এই মুহূর্তে যে জায়গাটির ওপরে রয়েছে এটি মাতলা এবং জিলি নদীর সংযোগস্থল। ওই দূরে এই মুহূর্তে যে ব্রিজটা দেখা যাচ্ছে, আমরা যাব ওইখানে। ওই জায়গাটির নাম হলো গোসাবা, যেখানে রয়েছে হ্যামিল্টন সাহেবের বাংলো, সঙ্গে রয়েছে বেকন সাহেব অর্থাৎ রবীন্দ্রনাথের বাংলো। লঞ্চ থেকে পাঁচ মিনিটে হাঁটা পথের দূরত্বেই আমরা সবাই মিলে পৌঁছে গেছি হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়িতে। আর আমাদের গাইড দাদা বললেন আমাদের প্রত্যেকেরই আধার কার্ডের দু কপি করে জেরক্স লাগবে, তাই ওটাই এখন করছি। ইংরেজ শাসনকালে যখন হ্যামিল্টন সাহেব আমাদের ইন্ডিয়াতে এসেছিলেন তখনই উনি এই জায়গাগুলোকে কিনেছিলেন, তাই ওনার নাম করে এই জায়গাগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে। বাড়ির ভেতরে ঢোকা আমাদের নিষেধ, বড়জোর বাড়িটির বাইরে থেকে কিংবা ওই সিঁড়িতে উঠে আমরা ছবিটুকু তুলতে পারি। এখন আমরা যাচ্ছি বেকন সাহেবের বাংলো বাড়িতে। ওখানে যেতে আমাদের আরও পাঁচ সাত মিনিট মতো সময় লাগবে।
এখানে আমাদের সবাইকে ঢুকতে হলে মাথাপিছু পাঁচ টাকা করে একটা টিকিট নিতে হবে, ওটাই এখন নেওয়া চলছে। এখানে আসার পর একটাই কথা প্রথমে মনে হচ্ছে, চারিদিকে অত ফুল দেখে ছোট্ট একটা কোনো আমরা বোধহয় ফুলের রাজ্যে ঢুকে গেছি। ভেতরে রয়েছে বাংলো বাড়িটি এবং সেই সঙ্গে রয়েছে রবীন্দ্রনাথের একটি বড় স্ট্যাচুও। আহামরি যে তেমন কিছু রয়েছে সেটা বলবো না, কিন্তু আসার পর খারাপও লাগবে না। অনেকেরই মনে হতে পারে যে এইসব দেখার জন্য অত টাকা খরচ করে যাওয়ার কোনো মানে হয় না, কিন্তু তা সত্ত্বেও বলবো যারা প্রকৃতিকে ভালোবাসে তারা একবার এসে ঘুরে যান, ভালো লাগবে। রবি ঠাকুর কতটাই যে শৌখিন মানুষ ছিলেন তাই বাড়িটা পুরনো হওয়া সত্ত্বেও তার আনাচে কানাচে দেখেই প্রমাণ পাওয়া যাচ্ছে।
দারুণ কিন্তু সিস্টেমটা।
কোথাও বেড়াতে যাওয়া মানেই তো সেই সময়গুলোকে স্মৃতির পাতায় সযত্নে তুলে রাখার জন্য ছবি আমাদের তুলতেই হয়, আর সবাই এখানে যে যার মতো করে তাই ছবি তোলাতে ব্যস্ত। এটাই আজকের মতো আমাদের সেকেন্ড এবং শেষ ডেস্টিনেশন। আজকের মতো আর আমরা কোথাও যাব না, বাকিটার সময় আমাদের লঞ্চের মধ্যেই কাটবে। কোনো কাজের উদ্দেশ্যেই হোক কিংবা ঘোরার জন্য, আমার মনে হয় যে জায়গাগুলোতে আমরা যাব সেগুলো নিয়ে আগে থেকে একটু জেনে রাখা আমাদের উচিত। তাই আমিও আগে থেকেই মোটামুটি জেনে গেছিলাম যে কোন কোন জায়গাগুলো আমাদের কোন কোন দিনে ঘোরানো হবে। এইসব জায়গাগুলো ঘোরার জন্য যে টিকিটগুলো কাটতে হচ্ছে সেগুলো কিন্তু ট্রাভেল এজেন্সির প্যাকেজের মধ্যে থাকে না, এগুলো নিজেদেরকেই কাটতে হয়। চলুন এবার শেষবারের মতো জায়গাটাকে একবার দেখে নিয়ে বেরিয়ে পড়ি। বেকন সাহেবের বাংলো থেকে বেরোনোর সময়ই নিলাম এই টুপিটা। এগুলো ওই ফরেনারদের মাথাতে দেখতে পাই, আমার ভারী পছন্দের। লঞ্চে ওঠার আগে গোসাবা মার্কেটের একটা দোকান থেকেই নিচ্ছে এই টি শার্টটা, আমারই বন্ধু নিচ্ছে। দামের তুলনায় টি শার্টের কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, শুধু ও ঘুরতে এসেছিলো তারই একটা স্মৃতি রাখার জন্যই টি শার্টটা ও কিনছে। লঞ্চে ওঠার আগেই সবাই যে যার পছন্দের একটা করে কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি। আর এদিকে এসে দেখছি আমাদের বসার জায়গাগুলোতে লাঞ্চের জন্য একটা করে টেবিলও পাতা হয়ে গেছে। এনারা টাইমটাকে দেখছি খুব মেনটেন করছেন। এখন ঘড়িতে প্রায় দেড়টা মতো বেজে গেছে, আর এনারা আমাদের লাঞ্চও সার্ভ করে দিয়েছেন। খেতে ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাদেরকে খেতে বসতে হয়েছে। সকাল থেকে আমাদের যে সমস্ত খাবারগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটার কোয়ালিটি অসম্ভব ভালো। আমাদের দুপুরের মেনুতে ছিল স্যালাড, বেগুনি, মাছের মাথা দিয়ে ডাল, আলু ফুলকপির তরকারি, রুই পোস্ত, ভেটকি মাছ, সঙ্গে চাটনি এবং পাঁপড়।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা এলাম লঞ্চের নিচের অংশে, যেখানে সবাই যে যার লাগেজগুলোকে রেখেছে এবং খাওয়া দাওয়া করে এসে একটু করে সবাই রেস্টও নিচ্ছে। এখন আমরা লোকালয় ছাড়িয়ে আবারও সেই নদীর মাঝখান দিয়ে যাওয়া শুরু করছি। আর একটু একটু করে জোয়ারের জল কমে আসছে, কারণ ভাটা পড়তে শুরু করেছে তো তাই। দূর থেকে আমি বারে বারেই জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি ওই শ্বাসমূলগুলোকে। ওগুলোকে দেখে দূর থেকে যতটা ছোট মনে হচ্ছে, মোটেও ওগুলো অতটা ছোট নয়। সারাদিনের ক্লান্তি আর দুপুরের খাওয়ার পেটে পড়তেই এদিকে তিনজন এখন ঘুমে আচ্ছন্ন, আর আমি চাতক পাখির মতো বসে রয়েছি যদি কিছু দেখতে পাই। ওই ছোট থেকে শোনা প্রবাদ বাক্য যে Sunderban এ নাকি জলে কুমির আর ডাঙায় বাঘ দেখা যায়, সেই জন্যই আমি অপেক্ষারত। ধীরে ধীরে পাড়গুলো নদীর চরের সঙ্গে একটু একটু করে মিশে যাচ্ছে, আর এদিকে প্রত্যেকটা গাছই তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। দূর থেকে গাছের ঠেসমূলগুলো দেখা যাচ্ছে, তাই ওগুলোই আপনাদেরকে এখন দেখাচ্ছিলাম। গাছের নিচে যে সরু সরু ঘাসের মতো অংশগুলো দেখা যাচ্ছে, ওগুলোই হলো শ্বাসমূল। আর আমরা তো জানি যে শ্বাসমূলগুলো মাটির নিচে প্রবেশ করে আবার ওপরে উঠে যায়, কারণ এখানকার জলে লবণের ভাগ থাকে পঁয়ত্রিশ শতাংশ। তাই গাছ আর এই জল নিতে পারে না, তাই পরিবেশ থেকে জলীয় বাষ্প শোষণের জন্য মূলগুলোই এমন বৈশিষ্ট্য ধারণ করে। বেলা চারটে, সবাইকে খাওয়ার জন্য এখানে দিয়ে গেছে একটা করে ফল। এখন আমরা যাচ্ছি পাখিরালয়ের উদ্দেশ্যে। আগেই বললাম যে আজ আর আমাদের কোনো ঘোরার জায়গা নেই, এই বাকিটার সময় আমাদের এই লঞ্চেই কাটবে। আর আমরা যাচ্ছি যেখানে আমাদের তিন দিনের ঠিকানা হবে সেই জায়গাটিতে। এখানকার গাছের শিকড়গুলোকে দেখুন কি ভয়ঙ্করভাবে বিস্তৃত হয়েছে চারিদিকে। জলের উপরে পড়া পড়ন্ত সূর্যের আলো গোধূলিটাকে যেন আরও সুন্দর করে তুলছে। একে একে সমস্ত লঞ্চও ফিরে আসছে। আর ওই দূরে দেখুন দেখা যাচ্ছে একটা কত বড় জাহাজ। এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে রয়েছি এটা হলো পাখিরালয়ের টাইগার মোড়। পাখিরালয় তো একটু ছোট্ট জায়গা নয়, অনেকটাই জায়গা, আর তারই একটা অংশে রয়েছে আমাদের রিসোর্টটি। চলুন এবার ওখানে যাই এবং গিয়ে আমাদের ফর্মালিটিগুলো কমপ্লিট করি। সামনের এই ইয়েলো বাড়িটি হলো আমাদের ঠিকানা। বাইরে থেকে দেখতে বড্ড সাদামাটা মনে হলেও ভেতরটা অতটাও খারাপ না। প্রথমে ঢোকার সময় আমি ভাবছিলাম যে কোথায় যাচ্ছি রে বাবা, কোথায় আমাদের রুম দেবে, এ তো একটা স্কুল বাড়ির মতো। পেয়ে গেছি আমরা আমাদের রুমের চাবি, পঁয়ত্রিশ এবং ছত্রিশ। এই রুমটা নিয়েছে আমাদের দুজন বন্ধুরা, আর এর সামনের রুমটাতে থাকবো আমরা। এখানে প্রাইভেসিটা খুব মেনটেন করছে, যেটা দেখে খুব ভালো লাগলো। আমাদের রুমের কাছে আদার্স আর কোনো ফ্যামিলি মেম্বারকে দেয়নি তাই। ঘড়িতে বাজে এখন সন্ধে ছটা। সবাই মিলে স্নান সেরে ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে বেরোবো একটু মার্কেটের দিকে। হোটেলটিতে ঢোকার সময় রাস্তাটা সাদামাটা মনে হলেও রাতে কিন্তু এই আলোর জন্য বেশ ভালো লাগছে।
চলে এসেছি দোকানগুলোর কাছে, যেখানেই আমরা লঞ্চ থেকে নেমেছিলাম সেখানেই পাড়ে দোকানগুলো রয়েছে। আর এখান থেকে আমাদের রিসোর্টকে ওই দু থেকে তিন মিনিটেরই রাস্তা। দোকানগুলোতে নেওয়ার মতো নতুনত্ব তেমন কিছুই চোখে পড়ছে না, যা কিছু আছে মোটামুটি আমাদের সেদিকেও এগুলোই পাওয়া যায়। আর যেটা একটু নতুন মনে হচ্ছে দাম জিজ্ঞেস করলে তার আবার আকাশ ছোঁয়া দাম। এখন সবাই মিলে এই Sunderban লেখা পেনগুলোকে নিচ্ছি গিফটের জন্য। এখানে ভালো লাগার মধ্যে ছিল ওই কাঠের বানানো হরিণ, বাঘ, সারস এইসব জিনিসগুলো, কিন্তু সেগুলোর আবার যা দাম বলছিল আর এক টাকাও কমাতে রাজি ছিল না, তাই কোনোভাবেই আর কেনা হয়নি। আমার যে বন্ধুটি টি শার্ট কিনছিল ও অ্যাকচুয়ালি আর্মিতে জব করে, তাই ও ফিরে যাওয়ার আগে এখান থেকে বেশ কিছু জিনিসপত্র নিচ্ছে ঠিকই, কিন্তু ওই চাবি রিংগুলোর বাদে কোনো কিছুর মধ্যেই Sunderban এর কোনো চিহ্ন মাত্রও নেই। সন্ধ্যে এখন সাড়ে সাতটা, জিনিসপত্রগুলো রুমে রেখে এসে রিসোর্টেরই ক্যান্টিনে নিয়ে বসে পড়েছি কফি এবং চিকেন পকোড়া নিয়ে। এখন ঘড়িতে বাজে রাত দশটা, সবাই মিলে চুটিয়ে আড্ডা দিয়েছি। এবারে যাব ডিনারের জন্য। আজকের ডিনারে রয়েছে স্যালাড, আলু ভাজা এবং মাটন কষা। Sunderban ভ্রমণের প্রথম দিনটি আমরা এইভাবেই কাটিয়েছিলাম, আর সেই সঙ্গে আজকের মতো ব্লগটাও এখানেই শেষ করছি। পরের পার্টগুলো আসবে খুব শিগগিরই, ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন।